এলাকাবাসী জানায়, সোমবার সকালে বাঘা উপজেলার নারায়ণপুর গ্রামে রাজশাহী পুলিশ লাইনে কর্মরত কনস্টেবল হাফিজুর রহমানের বাড়ি থেকে মোবাইল চুরি হয়। এ ঘটনায় প্রতিবেশী মিঠুর ছেলে মনিরুল ইসলামকে সন্দেহ করা হয়। স্বজনদের অভিযোগ, দুপুরে তাকে বাড়ি থেকে ধরে নিয়ে যায় হাফিজুর ও তার দুই ভাই। পরে মনিরুলকে স্থানীয় বাজারে নিয়ে খুঁটির সঙ্গে উল্টো করে ঝুলিয়ে নির্মম নির্যাতন চালায় তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, মনিরুলের আর্তি এবং স্থানীয়দের অনুরোধকে অগ্রাহ্য করে বেধড়ক পেটানো হয় তাকে।
রশি দিয়ে দুই পা বাঁধতেছে, বাঁধতে উপরে টাঙ্গা আমাকে মারছে, পায়ে মারছে, দিয়ে মাথাত মারছে।
না ডাকি না ইয়া করে আমার ছেলে ওইভাবে তো মারা ওরে ঠিক হয়নি, উচিত হয়নি।
ছোট বাচ্চা ফট করে কোন জায়গায় দড়ি বেলে বলতে পারবো না। আমি দাঁড়া থাকতে থাকতে দেখছি যে পা বান্ধা সারা মাথা নিচে বাটাম দিয়ে মারছে। ও বলছে যে হলো আমি প্রশাসনের লোক, আমি মারলে মরবে না।
মোবাইল চুরি করছে বলে ছেলেটাকে এভাবে মারতে হবে। তো পরে দু এক কথা যাই হোক হওয়ার পরে পরে আমি জোর করে ছেলেকে ওখান থেকে নামাইছি।
চিকিৎসক জানিয়েছেন, নির্যাতনের কারণে মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়েছে সে।
তার দুই পায়ে দড়ি বাঁধার যে মার্ক, লাইগেচার মার্ক বলে আমরা, সেরকম মার্ক ছিল এবং তার গোটা শরীরেই মোটামুটি স্মল ব্রুইশ, লাল রঙের গোটা পিঠ দিয়ে এবং হাতের কিছু অংশে আমরা পাই। তার শারীরিক আঘাত ততটা গুরুতর না হলেও সে মানসিকভাবে খুবই ভেঙে পড়ছে।
এদিকে নির্যাতনের ঘটনায় তদন্ত শেষে জড়িত সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
তাৎক্ষণিক তিনজনের নাম বলে, নাম বলার পরে একজনকে শনাক্ত করে শনাক্ত করে ওকে অ্যারেস্ট করা হয় এবং অলরেডি আমাদের দুইটা টিম আসামি গ্রেপ্তারের জন্য বাইরে কাজ করতেছে। আশা করি বাকি দুইজন আসামি অতি স্বল্প সময়ের মধ্যে অ্যারেস্ট করতে পারবো।
এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত হাফিজুর রহমান সহ তিনজনের বিরুদ্ধে বাঘা থানায় একটি মামলা করা হয়েছে। মনিরুল ইসলাম বাঘা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র।